আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমরা শেষ নবীর উম্মত হইতে পেরেছি, আমরা খুশি নাকি বেজার? আমার নবী হাদিস শরীফে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যা লা নাবিয়্যা বা'দি। ও দুনিয়ার উম্মতেরা গো, তোমরা শুনে রাখো, আনা খাতামুন নাবিয়্যা লা নাবিয়্যা বা'দি, যে আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী রাসূল আসবে না, আমার পরে আর কোন পয়গম্বর আসবে না, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী রাসূল আসবে না। মুসা নবীর জামানে মুসা নবী দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহ গো, ও আল্লাহ, আমাকে তুমি নবী না বানিয়ে, আমাকে তুমি নবী রাসূল না বানিয়ে, আমাকে তুমি শেষ নবীর উম্মত বানিও। মুসা নবীর দোয়া কিন্তু আল্লাহ শুনে নাই, আল্লাহ জানে আমাদেরকে দোয়া ছাড়াই শেষ নবীর উম্মত বানিয়েছে। আমরা খুশি নাকি বেজার? আমরা যে শেষ নবীর উম্মত হয়েছি, আমাদের নবী নূরের নবী, মায়ের নবীর একটি সাহাবী ছিল হযরত উসমান। উসমান, ও বাবা কোন উসমান? দুনিয়ার কোন সাধারণ উসমান নয়, নবীর সাহাবী উসমান জিন্নুরাইন। তিনি সব জায়গায় মুসকি মুসকি হাসতেন, কিন্তু বাবা সব জায়গায় মুসকি মুসকি আসলেও একটি জায়গায় আসলে কাঁদতেন। সেই জায়গাটা আর কোথাও নাই, অন্ধকার কবর পাশে আসলে উসমানের চোখ দিয়ে গড় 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 করে পানি পড়তে থাকে। সাহাবীরা উসমানকে প্রশ্ন করলো, উসমান, ও নবীর সাহাবী উসমান, তুমি সব জায়গায় মুসকি মুসকি হাসো কেন, আবার একটি জায়গায় আসলে কাঁদো কেন? ওই অন্ধকার কবরের পাশে আপনি কান্দেন কেন? উসমান বলল, ফেরেশতারা গো, ও নবীর সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি উসমান জানি ওই কবরের মাঝে আমার বাড়ির মুরব্বীরা চলে গেছে, ওই কবরের মাঝে আমার পূর্বপুরুষরা চলে গেছে। না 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 না, একদিন আমি হামিম রেজাও এই দুনিয়া থাকবো না, একদিন আমি এই দুনিয়া থেকে বিদায় নেব। কথা কোন ঠিক না গেছে? উসমান বলল, ও সাহাবীরা গো, তোমরা শুনে রাখো, ওই কবর যখন তোমাকে রাখা হবে, তোমাকে ওই কবরের মাঝে প্রশ্ন করা হবে, তিনটি প্রশ্ন করা হবে। আমি জানি উসমান ওই কবরের মাঝে গুনাহগার হয়ে গেলে আমি কোনো প্রশ্ন পারবো না আল্লাহর কাছে, আর আমি যদি নেককার হয়ে বান্দা হয়ে যেতে পারি, আমি উসমান জানি গ্যারান্টি দিয়ে আমি সাহাবীরা আমাকে প্রশ্ন করার সাথে সাথে আমার মন মুখ দিয়ে তিনটি প্রশ্নের সওয়াল জবাব আসে পড়বে। বলেন না সুবহানাল্লাহ। উসমান বলল, সাহাবী গো, আমি এই জন্যই কাঁদি যে আমি উসমান যদি কবরের পাশে আসলে যদি প্রশ্ন কবরের পাশে কবর দিতে গিয়ে যদি আমি প্রশ্নের উত্তর না পাতে পারি, তাই জন্য আমার উসমানের চোখের পানি দিয়ে পানি জর জর করে পড়তে থাকে। উসমান কেমন ছিল? নবীর সাহাবী ছিল, যারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, তারাও কবরের পাশে আসলে কাঁদতে, কিন্তু না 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 না, ও বাবা আমি তুমি তো কিছু নাই, আমরা তো গুনাহগার ব্যক্তি। কথা কোন ঠিক লাগে ঠিক? সাহাবীরা উসমানকে প্রশ্ন করলো, উসমান, ও উসমান, তুমি কেন সব জায়গায় মুসকি মুসকি আসো? উসমান বলল, সাহাবীরা গো, আমি যখন আমার নবীর মুখের উজু চাই, আমি যখন আমার নবীর চেহারা মুখ দেখি, আমি যখন দেখি উসমান নবীর চেহারা মুবারকের উজু চাই, আমি দেখি আমার নবী সব জায়গায় মুসকি মুসকি আসে। আমি উসমান আমার নবীকে ফলো করে নবীকে দেখে আমি উসমান নবীর সুন্নত হিসাবে আমি উসমান নিজে নিজে মুসকি আসি। বলেন না সুবহানাল্লাহ। উসমান নাকি এমন নবীর বান্দা ছিল গো। একদিন নবী উযু করছিল, উসমান নবীর পাশে বসে উযু করছিল। তখন উসমান উযু অবস্থায় মুসকি মুসকি আসছিল, কিন্তু সাহাবীরা প্রশ্ন করলো, উসমান, ও উসমান, তুমি কেন উযু অবস্থায় আসছো? তুমি কেন উযু অবস্থায় আসছো? উসমান বলল, গো, আমি জানি না আমি কেন উযু অবস্থায় আসছিলাম। উসমান বলল, দাঁড়াও দাঁড়াও, আমি আমার নবী রাসূলের কাছ থেকে জেনে আসি। তখন উসমান নবীর দরবারে দূর দিয়ে চলে গিয়ে বলল, ও নূরের নবী, ও মায়ার নবী, আপনি বলতে পারবেন আপনার কাছে আমি একটা সমস্যা নিয়ে এসেছি। নবী বলল, উসমান, তুমি কোন সমস্যা নিয়ে এসেছো? উসমান বলল, ও নূরের নবী, মায়ের নবী, আপনি যখন উযু করছিলেন আপনার সাথে আমি উযু করছিলাম, আপনি যখন উযু অবস্থায় মুসকি মুসকি আসছিলেন, আমি উসমান আপনার দেখা দেখি নবী উসমান, আমিও নবী উসমান নবী উযু অবস্থায় মুসকি মুসকি আসছিলাম। কিন্তু সমস্যা হলো সাহাবীরা আমাকে প্রশ্ন করলো, উসমান তুমি কেন উযু অবস্থায় হাসছিলে? কিন্তু আমি তো সেই প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমি যখন না পারবো আপনার কাছে চলে এলাম। নবী বলল, উসমান, তুমি শুনতে চাও আমি কেন উযু অবস্থায় আসছিলাম? নবী বলল, উসমান, তুমি কেন উযু অবস্থায় আসছিল জানো না? উসমান বলল, হ্যাঁ নবী, আমি জানতে চাই। দুনিয়াতে যখন আমি উযু করি, দুনিয়াতে যখন আমি দেখি আমার মায়ার বান্দারা উযু করে, যখন উযুর পানি মুখের মাঝে লাগাই, উযুর পানির সাথে বান্দার মুখের গুনাহগুলি ঝরে ঝরে পড়তে থাকে। বলেন না সুবহানাল্লাহ। উযুর পানির সাথে সাথে যখন উযুর পানি হাতে লাগাই, হাতের গুনাহগুলি উযুর পানির সাথে ঝরে ঝরে পড়তে থাকে, পায়ের গুনাহ উযুর পানির সাথে ঝরে ঝরে পড়তে থাকে। আমি আমার গুনাহগার বান্দার মুখের গুনাহগুলি, হাতের গুনাহগুলি, পায়ের গুনাহগুলি যখন দেখি নবী উযুর পানির সাথে ঝরে ঝরে পড়তে থাকে, আমি তা দেখে নবী খুশি হই। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানে আল্লাহ মানা হই। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানা আল্লাহ মানা হই। বলে এই কথা আমি হামিম রেজা বলে নাই, এই কথা বাচ্চার মানুষ বলে নাই, এই কথা বলেছেন স্বয়ং আল্লাহ পাক কোরআনের মাঝে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ বলেন, ও বান্দারা, ও ফেরেশতারা, বাবার নাম লা ইলাহা ইল্লাল্লাহ, আমার বন্ধুর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। নামের সাথে নাম লাগাইছে, নামের সাথে নাম লাগাইছে, প্রমাণ কালেমাই। সেই নবীকে ভালোবাসলে জান্নাত পাইব রে। একটা সময় আমরা সবাই মাহফিলে যাইতাম, সুন্নি আলেমদের মুখে বয়ান শুনিতাম, মাহফিল শেষে মিলাদ কিয়াম করিতাম, মিলাদ কিয়াম বড় আনন্দ পাইতাম। কিছু আলেম নামের জালেম আছে, তারা যে কি কয়, মিলাদ কিয়াম করলে নাকি শিরিক বেদাত হয়। ওই তারা হইল নবীর দুশমন, ইহুদির দালাল। তাই বাংলার জমিনে তাদের কোন জায়গা নাই। বন্ধুরে বন্ধুরা তুই বুঝিয়া দিমু রে, মিলাদ কিয়াম বেদাত পাইলি কোন হাদিসে রে। বন্ধুরে বন্ধুরা তুই বুঝিয়া দিমু রে, মিলাদ কিয়াম বেদাত পাইলি কোন হাদিসে রে। ওই আমাদের নবী নূরের নবী, মাটির নবী নয়, আমাদের মতন মানুষ নবী কাফেরেরা কই। ওই আল্লাহ যারে ভালোবাসা নিল রাব্বানা, নামের সাথে নাম লাগাইছে প্রমাণ কালেমা। আরে ওই নবীকে ভালোবাসলে জান্নাত পাইবি রে, এটা আমার কথা নয়, কোরআনে আছে রে। বন্ধু রে বন্ধুরা তুই বুঝিয়া দিব রে, মিলাদ কিয়াম বেদাত পাইলি কোন হাদিসে রে। কথা কোন ঠিক নাকি বেটি? ভাইরা বন্ধুরা বাবারা, আমরা আল্লাহর গোলামি করব, পাশাপাশি আমরা নবীকে মানব, নবীকে মানব, উলি আল্লাহর দরবারে যাব। উলি আল্লাহর দরবারে যাওয়া, উলি আল্লাহর দরবারে যাওয়া কোনো শিরক বেদাত নয়। উলি আল্লাহকে যারা মন থেকে দিল থেকে ভালোবাসে তাদের মনে অন্তরে হৃদয়ে শান্তি আসে। সেই শান্তি আপনি মুখ দিয়ে পাইবেন না, আপনি অন্তর দিয়ে হৃদয় দিয়ে ও আহরণ করতে হয়। উলি আল্লাহর দরবারে গেলে যাই উলি আল্লাহ ইসলামের জন্য এত ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।